আজকে আবার four D Box নিয়ে ভিডিও নিয়ে এসেছি। চার পিস four D Box বিক্রি আছে। তো ওগুলোতে বারো ইঞ্চি দেজ কোম্পানি স্পিকার দুশো আট করে আছে। অরিজিনাল পেপার কয়েল কতগুলোই আছে, কতগুলো নেই। তো ওগুলোর দাম হচ্ছে, দামও বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। তো আমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো দয়া করে সাবস্ক্রাইব করবে আর পুরো ভিডিওটা দেখবে। নাম্বার ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, নাম্বারটাও পেয়ে যাবে। যার মানে যার বক্সগুলো তার নাম্বার দিয়ে দিচ্ছি, আর ভিডিওর মধ্যেই রেট ফেট বলে দেবো, ঠিক আছে। হুম, মালটা দেখে নাও, মানে বক্সগুলো দেখে নাও, ঠিক আছে। এই ভিডিওতে বক্সগুলো দিয়ে দিয়ে দিচ্ছি, দেখে নাও, বক্সটা দেখে নাও ভালো করে। হ্যাঁ, জেবিএল লেখা আছে, দেখতে পাচ্ছেন, জেবিএল লেখা আছে, ফুল নেট করা আছে, দেখে নাও, ফুল নেট আছে বক্সটায়, ফুল নেট আছে, আর জেবিএল লেখা আছে, ঠিক আছে। আর দুশো ওয়াট করে দেজের অরিজিনাল দেজ আছে স্পিকার, বারো ইঞ্চি স্পিকার আছে, আর চার পিস করে স্পিকার অরিজিনাল দেজ। তো দেজ স্পিকার সমেত হবে, আর শুধু ক্যাবিনেট নিলে ক্যাবিনেটও দেবে, ঠিক আছে। ক্যাবিনেটের দাম চার পিস চোদ্দো হাজার টাকা, আর স্পিকারটা হচ্ছে অরিজিনাল দেজ আছে দুশো ওয়াটের, ওগুলোর দাম হচ্ছে পার পিস, স্পিকারটা পার পিস আছে তেরোশো টাকা করে পার পিস, মানে প্রত্যেকটা স্পিকার তেরোশো টাকা, ঠিক আছে। আর যার যার বক্সগুলো যার তার নাম্বারটা দিয়ে দিলাম, দেখে নাও, আর তার নাম্বারে ফোন করে নেবে, ঠিক আছে। আর একটা কথা বলছি, যারা আমার চ্যানেলে নতুন এসছো তো দয়া করে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর পুরো ভিডিওটা দেখবে। পুরো ভিডিও না দেখলে যার বক্স তার নাম্বার পাবে না, ঠিক আছে, নাম্বার চলে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, আর বক্সগুলো দিয়ে দিয়ে দিলাম, দেখে নিছে, দেখে নাও, আর নাম্বারটাও দিয়ে দিচ্ছি, নাম্বারে ফোন করে নেবে, ঠিক আছে। ডিটেলস তোমরা জেনে নেবে, কোথায় বাড়ি আর কোথায় রয়েছে মালটা ওটাও জেনে নেবে, ঠিক আছে। রেটটা কত বলছে তো মানে তোমাদের জন্য কম সময় হয়তো করে দিতে পারে, তো তোমরা ফোন করে জেনে নেবে কত কী রেট ফেট বলছে, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা PrasantaStara ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সব পুরনো মাল বিক্রি করার মানে ই করা হয়, ভিডিও করা হয়, ঠিক আছে। স্পিকার, মেশিন, box সব কিছু। আর তোমাদের যদি কিছু বিক্রি থাকে তোমরা আমার নাম্বারটা লাস্টে একাশি আছে, ওই নাম্বারে ফোন করে জানাবে, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না, ভিডিও এখানে শেষ করছি, ঠিক আছে।